আসসালামু আলাইকুম, আমি মেহরিন। তো শুরু করা যাক। যে কারণে ভারতীয় সিনেমায় অভিনয় করছেন না tasnia farin। কলকাতায় প্রতীক্ষা নামে একটি সিনেমায় অভিনয়ের কথা ছিল জনপ্রিয় অভিনেত্রী tasnia ফারিনের, কিন্তু ভিসা বন্ধ হয়ে থাকায় শুটিংয়ে অংশ নেওয়া হচ্ছে না এই অভিনেত্রী। টালিউডের সুপারস্টার দেবের বিপরীতে অভিনয়ের কথা ছিল তার। এর আগে চলতি মাস থেকে শুরু হচ্ছে প্রাক শুটিং পর্ব। ভিসার কারণে সিনেমাটি করা হচ্ছে না ফারিনের। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজে। নির্মাতা অভিজিৎ সেন সিনেমাটিকে নির্মাণ করবেন। কলকাতা ও যুক্তরাজ্যে শুটিং হওয়ার কথা রয়েছে। এতে আরও অভিনয় করবেন কিংবদন্তি অভিনেতা মিঠুন চক্রবর্তী। ফারিন বললেন, নভেম্বর মাসে শুটিং শুরু করা না গেলে দেব মিঠুন চক্রবর্তী শিডিউল পাওয়া যাবে না, আবার বাংলাদেশ থেকে ভিসা পাওয়াটা অনিশ্চিত। এসব কারণে ছবিটিতে আমার কাজ করা হচ্ছে না। শুনলাম ছবিটিও আপাতত হচ্ছে না। ভারতের এই ছবি থেকে সরে হাফ ছেড়ে বেঁচেছি। এই সিনেমাটির কারণে অনেক কাজ কাজ ছাড়তে হয়েছে। ওই শিডিউলে নতুন একটি কাজ নিয়েছি, এটিও একটি বড় বাজেটের কাজ। অতনু ঘোষের নির্মাণ আরও এক পৃথিবী সিনেমার মাধ্যমে বড় পর্যায়ে অভিষেক হয় ফারিনের।
আপনি কোন ধাঁধায় ওকে প্রভোক করছেন?
এর আগে কলকাতার পাত্রী চাই আরেকটি ছবিতে কাজের কথা ছিল ফারিনের, সেটিও গত বছর বাতিল হয়েছে। সংবাদ এখানেই শেষ করছি।